জাতিকে কিভাবে পিছিয়ে দিল?
জাতিকে কিভাবে পিছিয়ে দিল?
যেই সম্প্রদায় কি করে না, বড় বড় অপরাধগুলোর মধ্যে লিপ্ত হয় না,
যেই সম্প্রদায় কি করে না, বড় বড় অপরাধগুলোর মধ্যে লিপ্ত হয় না,
যেই সম্প্রদায়টা, যে কমিউনিটি, ইংরেজিতে বলে কমিউনিটি, যেই সম্প্রদায়টা কি করে না, বড় বড় অপরাধের মধ্যে জড়িত না, স্মাগলিং করে না, হাইজ্যাকিং করে না,
যেই সম্প্রদায়টা, যে কমিউনিটি, ইংরেজিতে বলে কমিউনিটি, যেই সম্প্রদায়টা কি করে না, বড় বড় অপরাধের মধ্যে জড়িত না, স্মাগলিং করে না, হাইজ্যাকিং করে না,
জুলুম করে না, অত্যাচার করে না, সুদের লেনদেন করে না, মানুষকে হত্যা করে না, মানুষের উপরে মানুষের রক্তপাত করে না,
জুলুম করে না, অত্যাচার করে না, সুদের লেনদেন করে না, মানুষকে হত্যা করে না, মানুষের উপরে মানুষের রক্তপাত করে না,
মানুষের জীবন এবং সম্পদকে লুট করে না, যে এই সম্প্রদায় থাকলে জাতি কিভাবে পিছিয়ে গেল আমাকে বলেন তো দেখি।
মানুষের জীবন এবং সম্পদকে লুট করে না, এই সম্প্রদায় থাকলে জাতি কিভাবে পিছিয়ে গেল আমাকে বলেন তো দেখি।
সুতরাং আপনারা যে আল্লাহর নবী যে বলছেন যে ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু, কথা সত্য যে এই ইলমকে বহন করবে কারা?
সুতরাং আপনারা যে আল্লাহ নবী যে বলছেন যে ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু, কথা সত্য যে এই ইলমকে বহন করবে কারা?
যারা প্রত্যেক দলের মধ্যে যারা ভালো মানুষ, ন্যায়বান মানুষ, তারাই ইলমটাকে বহন করবে।
যারা প্রত্যেক দলের মধ্যে যারা ভালো মানুষ, ন্যায়বান মানুষ, তারাই ইলমটাকে বহন করবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কথা সত্য।
কথা সত্য।
হ্যাঁ, ডাক্তার না হলেই, ইঞ্জিনিয়ার না হলেই, বড় একজন বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট না হলেই যে জাতি পিছিয়ে যাবে ব্যাপারটা তা না।
হ্যাঁ, ডাক্তার না হলেই, ইঞ্জিনিয়ার না হলেই, বড় একজন বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট না হলেই যে জাতি পিছিয়ে যাবে ব্যাপারটা তা না।
যারা ডাক্তার তারা হোক ডাক্তার,
যারা ডাক্তার তারা হোক ডাক্তার,
দেশের অবকাঠামো নির্মাণের জন্য প্রকৌশলী হোক, কোনো আমাদের তো বাধা নাই।
দেশের অবকাঠামো নির্মাণের জন্য প্রকৌশলী হোক, কোনো আমাদের তো বাধা নাই।
কিন্তু সাধারণ মানুষ যারা, সেই সাধারণ মানুষের মধ্যে আলেমরা হচ্ছেন এমন একটা কমিউনিটি যারা সরাসরি প্রকাশ্য কোনো জুলুমের মধ্যে যারা লিপ্ত হন না, ঠিক কিনা?
কিন্তু সাধারণ মানুষ যারা, সেই সাধারণ মানুষের মধ্যে আলেমরা হচ্ছেন এমন একটা কমিউনিটি যারা সরাসরি প্রকাশ্য কোনো জুলুমের মধ্যে যারা লিপ্ত হন না, ঠিক কিনা?
হত্যা তারা জাতিকে, মানুষ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত 53 বছরে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন?
হত্যা দ্বারা জাতিকে মানুষ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত 53 বছরে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন?
কোনো আলেম কি হত্যার সঙ্গে ছিল?
কোনো আলেম কি হত্যার সঙ্গে ছিল?
ব্যভিচার, সুদের লেনদেন, ঘুষ, দুর্নীতি, যেটা একটা জাতিকে অস্থির করে রাখে, জাতিকে ধ্বংস করে,
ব্যভিচার, সুদের লেনদেন, ঘুষ, দুর্নীতি, যেটা একটা জাতিকে অস্থির করে রাখে, জাতিকে ধ্বংস করে,
সেটা তো কোনো আলেমরা করেন না।
সেটা তো কোনো আলেমরা করেন না।
ভাই, ঠিক আছে কিনা কথা?
ভাই, ঠিক আছে কিনা কথা?
সুতরাং এই একটা সত্য বিষয়কে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম।
সুতরাং এই একটা সত্য বিষয়কে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম।
এই যে আলেম বা আলেমা যারা হচ্ছেন, এটা দেশ এবং জাতিকে পিছিয়ে দিচ্ছে না, বরং দেশ এবং জাতিকে একটা সুন্দর মানুষ, ভালো মানুষ উপহার দিচ্ছে, ঠিক কিনা বলেন?
এই যে আলেম বা আলেমা যারা হচ্ছেন, এটা দেশ এবং জাতিকে পিছিয়ে দিচ্ছে না, বরং দেশ এবং জাতিকে একটা সুন্দর মানুষ, ভালো মানুষ উপহার দিচ্ছে, ঠিক কিনা বলেন?
ন্যায়বান, ওদুল শব্দের অর্থ হলো যারা ন্যায়বান মানুষ, যারা আরেকজনের উপরে জুলুম করেন না।
ন্যায়বান, উদুল শব্দের অর্থ হলো যারা ন্যায়বান মানুষ, যারা আরেকজনের উপরে জুলুম করেন না।
ভাইরা আমার এবং বোনেরা আমার, আপনারা ভালো করে শোনেন।
ভাইরা আমার এবং বোনেরা আমার, আপনারা ভালো করে শোনেন, এই যে আপনারা ইলমের চর্চা করলেন, এর জন্য আপনারা নিজেরা গর্ববোধ করবেন যে আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছে।
এই যে আপনারা ইলমের চর্চা করলেন, এর জন্য আপনারা নিজেরা গর্ববোধ করবেন যে আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন। কখনো নিজেকে ক্ষুদ্র ভাববেন না, বরং সত্য সঠিক ইলম আপনাদের মধ্যে ঢুকলো সেটা মনে করে আপনারা খুশি হবেন, আনন্দিত হবেন।
কখনো নিজেকে ক্ষুদ্র ভাববেন না, বরং সত্য সঠিক ইলম আপনাদের মধ্যে ঢুকলো সেটা মনে করে আপনারা খুশি হবেন, আনন্দিত হবেন।
আমার বোনেরা এবং ভাইয়েরা,
আমার বোনেরা এবং ভাইয়েরা,
তো এই যে
তো এই যে
এই যে ইলমের যে ফজিলত, এবং এটার কোনো শেষ করা যাবে না, এটা অল্প সময় শেষ করা যাবে না।
এই যে ইলমের যে ফজিলত, এবং এটা কোনো শেষ করা যাবে না, এটা অল্প সময় শেষ করা যাবে না।
সবচেয়ে বড় এই যে আলেমরা যে কোনো অপরাধের মধ্যে লিপ্ত হন না, কোনো বড় বড় ক্রাইমের মধ্যে লিপ্ত হন না, এর কারণটা কি?
সবচেয়ে বড় এই যে আলেমরা যে কোনো অপরাধের মধ্যে লিপ্ত হন না, কোনো বড় বড় ক্রাইমের মধ্যে লিপ্ত হন না, এর কারণটা কি?
এই কারণটা হচ্ছে যে ইলমে নববী তাদের মধ্যে আল্লাহ পাকের যে খাসিয়াত, আল্লাহ পাকের ভয়, এটা দান করে।
এই কারণটা হচ্ছে যে ইলমে নববী তাদের মধ্যে আল্লাহ পাকের যে খাসিয়ত, আল্লাহ পাকের ভয়, এটা দান করে।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা,
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা,
যে আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় শুধু কারা করে?
যে আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় শুধু কারা করে?
যারা আল্লাহ, যারা আলেম, যারা আল্লাহ পাককে চিনতে পেরেছে, আল্লাহ তাআলার মারেফত সম্পর্কে যারা অবগত হয়েছে,
যারা আলেম, যারা আল্লাহ পাককে চিনতে পেরেছে, আল্লাহ তাআলার মারেফত সম্পর্কে যারা অবগত হয়েছে,
তাদের মধ্যে আল্লাহ পাকের যে ভয়, এই ভয়ের কারণে তারা এই বড় বড় অপরাধগুলির মধ্যে লিপ্ত হয় না।
তাদের মধ্যে আল্লাহ পাকের যে ভয়, এই ভয়ের কারণে তারা এই বড় বড় অপরাধগুলির মধ্যে লিপ্ত হয় না।
এবং এইটাই হলো জাতির উন্নতি এবং অগ্রগতির মূল।
এবং এইটাই হলো জাতির উন্নতি এবং অগ্রগতির মূল।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ক্রাইম, একটা জাতি যদি ক্রাইমের মধ্যে লিপ্ত না হয়, বাকি উন্নতি এমনিতেই হবে।
ক্রাইম, একটা জাতি যদি ক্রাইমের মধ্যে লিপ্ত না হয়, বাকি উন্নতি এমনিতেই হবে।
এই জন্যে ইলমে নববীর সবচেয়ে বড় ফায়দা হলো যেটা এই অন্য জাগতিক শিক্ষার মধ্যে যেটা পাওয়া যায় না।
এই জন্যে ইলমে নববীর সবচেয়ে বড় ফায়দা হলো যেটা এই অন্য জাগতিক শিক্ষার মধ্যে যেটা পাওয়া যায় না।
জাগতিক শিক্ষা মানুষের মধ্যে আল্লাহ পাকের ভয় দেয় না, আল্লাহ পাকের খাসিয়াত তার অন্তরের মধ্যে প্রবেশ করায় না, ফলে সে দুর্নীতি করতে পারে।
জাগতিক শিক্ষা মানুষের মধ্যে আল্লাহ পাকের ভয় দেয় না, আল্লাহ পাকের খাসিয়াত তার অন্তরের মধ্যে প্রবেশ করায় না, ফলে সে দুর্নীতি করতে পারে।
যারা এই যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, তারা কি শিক্ষিত ছিল না?
যারা এই যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, তারা কি শিক্ষিত ছিল না?
আপনারা বলেন।
আপনারা বলেন।
যারা গত 15 বছরে হাজার হাজার বিলিয়ন কোটি টাকা পাচার করলো, ওরা কারা?
যারা গত 15 বছরে হাজার হাজার বিলিয়ন কোটি টাকা পাচার করলো, ওরা কারা?
ওরা উচ্চশিক্ষিত, আধুনিক বিশ্ববিদ্যালয়ে তাকে ডিগ্রি প্রাপ্ত মানুষ।
ওরা উচ্চশিক্ষিত, আধুনিক বিশ্ববিদ্যালয় থেকে তাদের ডিগ্রি প্রাপ্ত মানুষ, কিন্তু ওই পড়াশোনা তাদেরকে সেই জিনিস দেয় নাই যে জিনিস দেয় ইলমে নববী একটা মানুষের মধ্যে।
কিন্তু ওই পড়াশোনা তাদেরকে সেই জিনিস দেয় নাই যে জিনিস দেয় ইলমে নববী একটা মানুষের মধ্যে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে বান্দাদের মধ্যে যারা এই ইলমটা অর্জন করতে পেরেছে, আল্লাহ পাকের, আল্লাহ তাআলা সম্পর্কে জানতে পারলো, আল্লাহ পাককে চিনতে পারছে যে লোকটা, যে ইলমের মাধ্যমে, সেই শিক্ষাই একটা জাতির মূল অগ্রগতির চালিকা শক্তি।
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে বান্দাদের মধ্যে যারা এই ইলমটা অর্জন করতে পেরেছে, আল্লাহ পাকের, আল্লাহ তাআলা সম্পর্কে জানতে পারলো, আল্লাহ পাককে চিনতে পারছে যে লোকটা ইলমের মাধ্যমে, সেই শিক্ষাই একটা জাতির মূল অগ্রগতির চালিকা শক্তি।
সেজন্যে এই মাদ্রাসাগুলোকে
সেজন্যে এই মাদ্রাসাগুলোকে
পৃষ্ঠপোষকতা করা, সহযোগিতা করা, এই মাদ্রাসাগুলোতে সবসময় আসা যাওয়া করা, এগুলো আমাদের কর্তব্য, জাতির জন্য কর্তব্য।
পৃষ্ঠপোষকতা করা, সহযোগিতা করা, এই মাদ্রাসাগুলোতে সবসময় আসা যাওয়া করা, এগুলো আমাদের কর্তব্য, জাতির জন্য কর্তব্য।
আমার ভাই ও বোনেরা,
আমার ভাই ও বোনেরা,
তা আজকে
আজকে
দেখেন
দেখেন
এই যে মাদ্রাসাগুলো এলমের বিস্তার ঘটায়।
এই যে মাদ্রাসাগুলো এলমের বিস্তার ঘটায়।
হাদিসের মধ্যে আসছে যে দেখেন, মানুষ তো দুনিয়াতে, এই দুনিয়াতে সবচেয়ে বড় দাতা হচ্ছেন আল্লাহ, এরপরে দাতা হচ্ছেন সবচেয়ে বড় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসের মধ্যে আসছে যে দেখেন, মানুষ তো এই দুনিয়াতে সবচেয়ে বড় দাতা হচ্ছেন আল্লাহ, এরপরে দাতা হচ্ছেন সবচেয়ে বড় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া আদওয়াজুহুম মিন বাদি, আমার পরে সবচেয়ে বড় দাতা হলো, ধরেন একজন মানুষ একজনকে 1000 টাকা দিল, 2 দিন পর খাওয়া দাওয়া করে শেষ হয়ে গেল।
এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়া আজওয়াজুহুম মিন আমার পরে সবচেয়ে বড় দাতা হলো, ধরেন একজন মানুষ একজনকে 1000 টাকা দিল, 2 দিন পর খাওয়া দাওয়া করে শেষ হয়ে গেল।
কিন্তু একজন আলেম মানুষকে এলমের বিতরণ করে, তার মধ্যে আল্লাহ পাকের ভয়কে প্রবেশ করায়, ফলে এটা হলো সবচেয়ে বড় দাতা সে।
কিন্তু একজন আলেম মানুষকে এলমের বিতরণ করে, তার মধ্যে আল্লাহ পাকের ভয়কে প্রবেশ করায়, ফলে এটা হলো সবচেয়ে বড় দাতা।
ও আদওয়াজুহুম মিন বাদি, আল্লাহর রসুল বলেন যে আমার পরে সবচেয়ে বড় দাতা হইল জমিনের মধ্যে কোন লোকটা?
ও আজওয়াজুহুম মিন বাদি, আল্লাহ রসুল বলেন যে আমার পরে সবচেয়ে বড় দাতা হইল জমিনের মধ্যে কোন লোকটা?
রাজুলুন, ওই লোকটা আলিমা ইলমান ফানাশারাহু, যে এলম অর্জন করলো, তারপরে সে এলমটাকে সমাজের মধ্যে বিস্তার করে দিল।
রাজুলুন, ওই লোকটা আলিমা ইলমান ফানাশারাহু, যে এলম অর্জন করলো, তারপরে সে এলমটাকে সমাজের মধ্যে বিস্তার করে দিল।
এই লোক হলো আমার পরে সবচেয়ে বড় দাতা।
এই লোক হলো আমার পরে সবচেয়ে বড় দাতা।
কারণ এলম যাকে দেওয়া হবে সে ভালো মানুষ হবে, সে ন্যায়বান মানুষ হবে, সে আদেল হবে।
কারণ এলম যাকে দেওয়া হবে সে ভালো মানুষ হবে, সে ন্যায়বান মানুষ হবে, সে আদেল হবে।
সুতরাং সমাজ তার থেকে উপকৃত হবে।
সুতরাং সমাজ তার থেকে উপকৃত হবে।
যে মানুষটা ন্যায়বান মানুষ, তার থেকে সমাজ উপকৃত হয়।
যে মানুষটা ন্যায়বান মানুষ, তার থেকে সমাজ উপকৃত হয়।
এই এলমের যে আলো যখন সে সমাজের মধ্যে বিতরণ করে, একটা মানুষ যখন অন্ধকার থেকে আলোতে আসে, তখন এই মানুষটাই হয় সমাজের জন্য আদর্শ।
এই এলমের যে আলো যখন সে সমাজের মধ্যে বিতরণ করে, একটা মানুষ যখন অন্ধকার থেকে আলোতে আসে, তখন এই মানুষটাই হয় সমাজের জন্য আদর্শ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য ভাইরা, মাদ্রাসা শিক্ষা, এই মাদ্রাসাগুলি হইল সেই এলম বিতরণের কারখানা।
এই জন্য ভাইরা, মাদ্রাসা শিক্ষা, এই মাদ্রাসাগুলি হইল সেই এলম বিতরণের কারখানা।
সেজন্য এটা মহামূল্যবান জায়গা, মহামূল্যবান প্রতিষ্ঠান।
সেজন্য এটা মহামূল্যবান জায়গা, মহামূল্যবান প্রতিষ্ঠান।
হাদিসের মধ্যে আসছে, এই যে দুনিয়ার যা কিছু দেখেন আপনারা,
হাদিসের মধ্যে আসছে, এই যে দুনিয়ার যা কিছু দেখেন আপনারা,
এই আলোচনাটা ভালো করে শুনবেন।
এই আলোচনাটা ভালো করে শুনবেন।
এই দুনিয়ার যা কিছু দেখতেছেন, আল্লাহ রসুল বলেছেন, আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনু মা ফিহা ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালাহু
এই দুনিয়ার যা কিছু দেখতেছেন, আল্লাহ রসুল বলেছেন, দুনিয়া মালউনাতুন ওয়া মালউনু মা ফিহা ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালাহু
আও আলিম আও মুতাআল্লিম।
আও আলিম মুতাআল্লিম।
চারটা জিনিস ছাড়া দুনিয়ার সব অভিশপ্ত।
চারটা জিনিস ছাড়া দুনিয়ার সব অভিশপ্ত।
দুনিয়া দেখতেছেন না কত সুন্দর, মনোমুগ্ধকর, সুমিষ্ট, সবুজ, এগুলো আসলে কিন্তু প্রতারণার সামগ্রী।
দুনিয়া দেখতেছেন না কত সুন্দর, মনোমুগ্ধকর, সুমিষ্ট, সবুজ, এগুলো আসলে কিন্তু প্রতারণার সামগ্রী।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়ার যা কিছু দেখতেছেন আপনার সামনে, এগুলি কিন্তু প্রতারণার জিনিস, প্রতারণার সামগ্রী, আসলে কিন্তু বাস্তব কিছু না এগুলো।
দুনিয়ার যা কিছু দেখতেছেন আপনার সামনে, এগুলি কিন্তু প্রতারণার জিনিস, প্রতারণার সামগ্রী, আসলে কিন্তু বাস্তব কিছু না এগুলো।
আর দুনিয়ায় এত জুলুম, এত অত্যাচার, এত অবিচার, এই জন্য দুনিয়া একটা অভিশপ্ত জায়গা।
আর দুনিয়ায় এত জুলুম, এত অত্যাচার, এত অবিচার, এই দুনিয়া একটা অভিশপ্ত জায়গা।
দেখেন আপনাদের চোখের সামনে এই গাজাতে, ফিলিস্তিনিতে গত এক বৎসরে 50,000-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে।
দেখেন আপনাদের চোখের সামনে এই গাজাতে, ফিলিস্তিনিতে গত এক বছরে 50,000-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে।
আর অন্যান্য রিপোর্টে আরও অনেক বেশি, লক্ষাধিক মানুষ, হাজার লক্ষ মানুষ পঙ্গু হয়ে গেছে, একটা জনপদকে বিরান করে দেওয়া হয়েছে।
আর অন্যান্য রিপোর্টে আরো অনেক বেশি, লক্ষাধিক মানুষ, হাজার লক্ষ মানুষ পঙ্গু হয়ে গেছে, একটা জনপদকে বিরান করে দেওয়া হয়েছে।
কিন্তু পৃথিবীতে বড় বড় শক্তিগুলো, যারা সভ্যতার ধারক, যারা জাগতিক জ্ঞানে যারা উচ্চতর ডিগ্রিপ্রাপ্ত, তারা কিন্তু এটার কোনো প্রতিবাদ করে নাই।
কিন্তু পৃথিবীতে বড় বড় শক্তিগুলো, যারা সভ্যতার ধারক, যারা জাগতিক জ্ঞানে যারা উচ্চতর ডিগ্রিপ্রাপ্ত, তারা কিন্তু এটার কোনো প্রতিবাদ করে নাই, বরঞ্চ একদিকে যুদ্ধবিরতির কথা বলছে, আরেকদিকে বোমা ভর্তি বিমানগুলো তেল আবিবে পাঠাইছে।
বরঞ্চ একদিকে যুদ্ধবিরতির কথা বলছে, আরেকদিকে বোমা ভর্তি বিমানগুলো তেল আবিবে পাঠাইছে। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
দেখেন নাই আপনারা?
দেখেন নাই আপনারা?
বোমা, একটা বোমা যদি কেউ কাউকে মারে একটা বিল্ডিংয়ের মধ্যে, তাকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করা হয় এবং সে আসলেই জঙ্গি।
বোমা, একটা বোমা যদি কেউ কাউকে মারে একটা বিল্ডিং এর মধ্যে, তাকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয় এবং সে আসলেই জঙ্গি।
একটা বোমা, সামান্য একটা বোমা যদি কারো ভবনের মধ্যে ফেলা হয়, পুলিশ, মিলিটারি, র্যাব এসে তাকে ধরে ফেলবে না, তাকে জঙ্গি বলবে না?
একটা বোমা, সামান্য একটা বোমা যদি কারো ভবনের মধ্যে ফেলা হয়, পুলিশ, মিলিটারি, র্যাব এসে তাকে ধরে ফেলবে না, তাকে জঙ্গি বলবে না?
এরকম লক্ষ লক্ষ বোমা, এর চেয়ে হাজার গুণ শক্তিশালী, জনপদকে বিরান করে দিচ্ছে, সেগুলো তারা পাঠাইতেছে বানায় বানায়া।
এরকম লক্ষ লক্ষ বোমা, এর চেয়ে হাজার গুণ শক্তিশালী, জনপদকে বিরাট করে দিচ্ছে, সেগুলো তারা পাঠাইতেছে বানায় বানায়।
আর সারা দুনিয়া দেখলো, সভ্য মানুষগুলো দেখলো।
আর সারা দুনিয়া দেখলো, সভ্য মানুষগুলো দেখলো।
সম্ভবত এই কারণে আল্লাহ নবী বলেছেন, আর দুনিয়া মালউনাতুন, দুনিয়া একটা অভিশপ্ত জায়গা, এটা কোনো ভালো জায়গা না।
সম্ভবত এই কারণে আল্লাহ নবী বলেছেন, দুনিয়া মালউনাতুন, দুনিয়া একটা অভিশপ্ত জায়গা, এটা কোনো ভালো জায়গা না, তবে চার জিনিস ছাড়া।
তবে চার জিনিস ছাড়া। দেখেন, আলোচনাটা শুনবেন ভালো করে।
দেখেন, আলোচনাটা শুনবেন ভালো করে।
এক নম্বর হলো ইল্লা জিক্রুল্লাহ, আল্লাহ পাকের জিকির ছাড়া।
এক নম্বর হলো ইল্লা জিক্রুল্লাহ, আল্লাহ পাকের জিকির ছাড়া।
আচ্ছা বলেন তো, মাদ্রাসাগুলোতে আল্লাহ পাকের জিকির আছে না নাই?
আচ্ছা বলেন তো, মাদ্রাসাগুলোতে আল্লাহ পাকের জিকির আছে না নাই?
আছে না নাই বলেন?
আছে না নাই বলেন?
মাদ্রাসাগুলোতে আল্লাহ পাকের জিকির না থাকলে আর কোথায় আছে?
মাদ্রাসাগুলোতে আল্লাহ পাকের জিকির না থাকলে আর কোথায় আছে?
ঠিক কিনা?
ঠিক কিনা?
দুই নম্বর ওয়ামা ওয়ালাহু, এবং আল্লাহ পাকের পছন্দের জিনিস, আল্লাহ পাকের সাথে সম্পর্কিত জিনিসগুলো, এটা ছাড়া সব অভিশপ্ত, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্কিত জিনিসগুলো ছাড়া।
দুই নম্বর ওয়ামা ওয়ালাহু, এবং আল্লাহ পাকের পছন্দের জিনিস, আল্লাহ পাকের সাথে সম্পর্কিত জিনিসগুলো, এটা ছাড়া সব অভিশপ্ত, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্কিত জিনিসগুলো ছাড়া।
মাদ্রাসায় যে সমস্ত জিনিসগুলো দেখতেছেন, এই যে আজকের অনুষ্ঠান, এই যে আজকের কাজগুলো, এগুলো কি আল্লাহ পাকের সঙ্গে সম্পর্কিত না?
মাদ্রাসায় যে সমস্ত জিনিসগুলো দেখতেছেন, এই যে আজকের অনুষ্ঠান, এই যে আজকের কাজগুলো, এগুলো কি আল্লাহ পাকের সঙ্গে সম্পর্কিত না?
কার সাথে সম্পর্ক এগুলো?
কার সাথে সম্পর্ক এগুলো?
আল্লাহ তাআলার সাথে।
আল্লাহ তাআলার সাথে।
তিন নম্বর আও আলিমুন, আর আলেমরা ছাড়া।
তিন নম্বর আলিমুন, আর আলেমরা ছাড়া।
মাদ্রাসার মধ্যে আলেম আছে না নাই?
মাদ্রাসার মধ্যে আলেম আছে না নাই?
আছে।
আছে।
তারপরে মুতাআল্লিম, শিক্ষার্থী যারা পড়াশোনা করে জ্ঞানের অন্বেষণে যারা ছুটে, আছে না নাই?
তারপরে মুতাআল্লিম, শিক্ষার্থী যারা পড়াশোনা করে জ্ঞানের অন্বেষণে যারা ছুটে আছে না?